মার্চ মাসের শেষের দিকে, তখনও গরম সেভাবে পড়েনি। মাকে নিয়ে ধর্মতলা চলে গেছিলাম, কিছু কাজ ছিল। কাজ শেষে বেরিয়ে আমের শরবত খাওয়াটা আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। তারপরে বাস স্ট্যান্ডের দিকে হেঁটে আসতেই দেখলাম অনাদির সেই বিখ্যাত মোগলাইয়ের দোকান। দোকানটা যে এই অঞ্চলে সেটা আমার জানা ছিল না, দেখে বেশ খুশি হয়ে গেছিলাম। অবশ্য বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়াতেও হয়েছে। তারপরে একটা শেয়ারেবল টেবিল নিয়ে বসে পড়লাম মা আর আমি। একটা মোগলাই আর একটা ফিশ ফ্রাইয়ের অর্ডার দিলাম। তোমরা তো সবাই জানো ফিশ ফ্রাই আমার কতটা পছন্দের, তাই ওটা তো একবার টেস্ট করতেই হয়। তো মা ফিশ ফ্রাইটা নিয়েছিল আর আমি মোগলাইটা নিয়েছিলাম। তবে দুজনেই দুজনের থেকে কিছুটা কিছুটা করে আবার খাবার শেয়ার করেছিলাম। তো ফিশ ফ্রাইটা খেয়ে আমার কিন্তু তেমন একটা বিশেষ কিছু মনে হয়নি। হয়তো কখনো খুবই টেস্টফুল জিনিসপত্র হতো, বাট যত দিন যাচ্ছে কোয়ালিটিটা কিন্তু ডিফার করছে। বরং আমার মোগলাইটা বেশ নরম লেগেছে এবং টেস্টফুল লেগেছে। যাই হোক, একটা বিখ্যাত এরকম একটা হেরিটেজ দোকান, সেখানে খেয়ে খাওয়ার একটা আলাদাই আনন্দ। মা বলছিল বাবা নাকি কখনো মাকে নিয়ে এসেছে এখানে। মা তখন অত জানতো না যে এটা সেই অনাদির দোকান বা বিখ্যাত কিছু। তো সেই গল্প করতে করতে আমাদের খাওয়াও হয়ে গেছিলো। আমাদের মোগলাইটা পড়েছিল নব্বই টাকা আর ফিশ ফ্রাইটা পড়েছিল নব্বই টাকা, মানে টোটাল একশো আশি টাকার বিল হয়েছিল। তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো। তবে অন্যান্য দোকানের মতনই আমার লেগেছে। বিশেষ কিছু যে আহামরি যে ট্রাভেল করে ওখানে গিয়ে টেস্ট করতে হবে সেরকম কিছু নয়। ফার্স্ট হাফটা ছুটি নিয়েছিলাম অফিস থেকে সেদিন, তাই ওখান থেকে বেরিয়ে সোজা অফিস।